বিতর্ক অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন পাওনগোলা উচ্চ বিদ্যালয় কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব সেলিম রেজা স্যার এবং আমাদের সঙ্গে আরও দুজন বিচারকের দায়িত্ব পালন করছেন আমাদের সিনিয়র দুজন স্যার। এবং আজকের এই অনুষ্ঠানে কিছু নিয়মকানুনের কথা বলি। তোমাদের প্রত্যেক বক্তাকে 3 মিনিট করে সময় দেওয়া হবে। প্রথম 2 মিনিট যাওয়ার পর আমরা সিগন্যাল দেব। 3 মিনিট যখন পূর্ণ হবে তখন আরেকবার সিগন্যাল দেবো। তোমরা 3 মিনিটের মধ্যে তোমাদের বক্তব্য শেষ করবে। এবং দলনেতাকে যুক্তি খণ্ডনের জন্য অতিরিক্ত 1 মিনিট সময় দেওয়া হবে। সেই 1 মিনিট সময়ের মধ্যে সেই দলনেতা নিজ নিজ দলের পক্ষ হয়ে তাদের যুক্তি খণ্ডন করবে এবং তাদের বক্তব্য পেশ করবে। এইভাবে আমাদের আজকের এই বিতর্ক অনুষ্ঠান পরিচালনা করা হবে। আমি আজকের এই বিতর্ক অনুষ্ঠানের আমাদের মাঝে এবারে বক্তব্য রাখার জন্য অনুরোধ করছি পানগোলা উচ্চ বিদ্যালয় কলেজের সম্মানিত অধ্যক্ষ জনাব সেলিম রেজা স্যার, ওনাকে বক্তব্য রাখার জন্য সবিনয় অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। Learning Acceleration in Secondary Education project, মাধ্যমিক উচ্চশিক্ষা অধিদপ্তর আমাদের এই এক মাস ব্যাপী একটা পরিকল্পনা বা প্রজেক্ট হাতে দিয়েছে। তার মধ্যে কিছু কাজ আমরা ইতিমধ্যেই সেরে ফেলেছি, যেমন বৃক্ষ গাছ পেয়েছি, সবাই গাছ পেয়েছি। এর পরের যে ধাপটা হলো আমাদের 31 তারিখের মধ্যেই শেষ করতে হবে একটা বিতর্ক প্রতিযোগিতা, উপস্থিত বক্তৃতা এবং দেওয়ালি। তো আমরা আজকে এই বিষয়গুলির মধ্যে বিতর্ক প্রতিযোগিতাটা অনুষ্ঠিত করব। তো আজকের যে বিতর্কের বিষয়, জলবায়ু পরিবর্তনের জন্য উন্নত রাষ্ট্র দায়ী হলো উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। আসলে এগুলো দেওয়ার পিছনে কারণটা কি? এই বিষয়গুলো দেওয়ার পিছনে কারণ তোমাদের মধ্যে একটা সচেতনতা সৃষ্টি করা। আমাদের এই জলবায়ু পরিবর্তনটা তোমরা নিজেরাও জানো যে জলবায়ু পরিবর্তন মূলত যে ব্যালেন্স, ইকোলজিক্যাল ব্যালেন্স যেটাকে বলা হয়, সেটি কিন্তু আমরা নষ্ট করছি। কিভাবে? সেটা গাছ কেটে অধিক কার্বন ডাই অক্সাইড নির্গত করে। উন্নত দেশগুলোতে অনেক ইন্ডাস্ট্রি আছে, সুতরাং তারা কিন্তু এর জন্য বেশি দেয়, কিন্তু এটা তো ধোঁয়া বা কার্বন ডাই অক্সাইড তো নির্দিষ্ট এক জায়গায় বন্দি করে রাখা সম্ভব না। এটা আসতেছে, কিন্তু আমাদের দেশে সেটা মানে প্রতিহত করার মতো কোনো বুদ্ধি নাই। শুধুমাত্র আছে আমাদের মানে গাছ লাগাতে হবে বেশি করে, যেটা আমাদের অক্সিজেন দেয়। এবং আমাদের, তোমরা কি জানো যে O3 যেটাকে বলা হয়, এটা কি বলে, কার্বন ওজোন 3, মানে ওজোন স্তর, ওজোন স্তর, O3 ozone স্তর, অর্থাৎ সূর্যরশ্মি সরাসরি বা আমাদের উপরে প্রতিফলিত না হতে পারে, এই জন্য ফিল্টারিংয়ের কাজ করে ওজোন স্তরটা, O3 যেটাকে বলা হয়। এটা কিন্তু ধীরে ধীরে নিচে নামতেছে। সরাসরি তোমাকে মনে করো যে তোমার উপরে যখন সূর্য তাপ দিবে তখন বেশি গরম লাগবে না, উপরে যদি একটা নেট দাও বা ছাতা দাও কি কম লাগবে না? তো এইরকম একটা ফিল্টারিংয়ের কাজ করতেছে, কিন্তু সেটি কার্বন ডাই অক্সাইড বেশি নির্গমনের ফলে এটা কিন্তু আমাদের উপরে বেশি প্রতিফলিত হচ্ছে এবং আমরা বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি। যাই হোক, আজকের এই বিতর্কের বিষয়বস্তুটা অত্যন্ত আমার কাছে ভালো মনে হয়েছে, যেটি তোমাদের সচেতনতা, একদিকে সচেতনতা সৃষ্টি করবে, অন্যদিকে এই যে পরিবেশ রক্ষার জন্য যে ছোটবেলা থেকেই, ছাত্র জীবন থেকেই তোমাদের যে অর্পিত দায়িত্ব, সেই দায়িত্বগুলো আমাদের পালন করতে হবে। অভ্যাস খুব ভয়ানক জিনিস, একটা কথা আছে না, তুমি ছোটবেলা যদি শেখো একটা জিনিস, সেটি কিন্তু তোমার মধ্যে চিরস্থায়ী হবে। বড় মানুষকে যদি বলা যায় গাছ লাগান, তার থেকে ছোট মানুষকে যদি বলা যায় যে গাছ লাগাও, তারা বেশি বেশি করে গাছ লাগাবে। সুতরাং আমি মনে করি এই যে আমাদের যে লার্নিং এক্সিলারেশন, তারপরে ইন সেকেন্ডারি এডুকেশন যে প্রজেক্টটা দিয়েছে, অত্যন্ত যুগোপযোগী প্রজেক্ট। আমি মনে করি এই প্রজেক্ট বাস্তবায়িত হোক, সফল হোক, এই প্রত্যাশা রেখে সবার সুস্বাস্থ্য, দীর্ঘায়ু, মঙ্গল কামনা করে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ সম্মানিত অধ্যক্ষ জনাব সেলিম রেজা স্যারকে। অত্যন্ত সুন্দর এবং তাৎপর্যপূর্ণ এবং আজকের এই বিতর্ক অনুষ্ঠানের একটা গুরুত্বপূর্ণ বিষয় উনি বক্তব্য রাখলেন। এবারে আমি আজকের এই বিতর্ক অনুষ্ঠানের প্রথমে পক্ষ দলের প্রথম বক্তাকে তার বক্তব্য উপস্থাপন করার জন্য আহ্বান করছি।
আজকের প্রতিযোগিতায় উপস্থিত মাননীয় মডারেটর, বিচারকবৃন্দ, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী, বিপক্ষ প্রতিপক্ষ বন্ধুগণ ও উপস্থিত ছাত্রছাত্রী ও আমার শিক্ষার্থী বন্ধুদের জানাই আমার পক্ষ থেকে স্বাগত। আসসালামু আলাইকুম। এবং অন্যান্য জাতিকে জানাই আমার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিতর্ক প্রতিযোগিতার বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। সঙ্গত কারণে আমি এর পক্ষে বলছি। মাননীয় মডারেটর, প্রথমেই বলি, জলবায়ু পরিবর্তন কোনো স্বাভাবিক ঘটনা নয়, এটি মানুষের সৃষ্টি। মানব সৃষ্টি বিপর্যয়ের প্রধান দায় বহন করে উন্নত রাষ্ট্র। কেন? প্রথমত, শিল্প বিপ্লবের পর থেকে আজ পর্যন্ত বৈশ্বিক কার্বন নিঃসরণের 70%-এর বেশি উন্নত রাষ্ট্র, যেমন যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া, ইউরোপ ইউনিয়ন দেশসমূহ। তারা বছরের পর বছর কারখানা, তাপবিদ্যুৎ কেন্দ্র এবং যোগাযোগের মাধ্যমে কার্বন ডাই অক্সাইড গ্যাস নির্গমন করে চলেছে। দ্বিতীয়ত উন্নত দেশগুলো তাদের জীবনযাত্রার মান রক্ষার জন্য প্রাকৃতিক সম্পদ ও জ্বালানি হিসেবে ব্যাপক ব্যবহার নষ্ট করছে, যা আমাদের প্রাকৃতিক ভারসাম্য নষ্ট করছে। অথচ তারা প্রকৃত দায় স্বীকার করে ক্ষতিগ্রস্ত ও ক্ষতিপূরণ ও এসব বিষয় সম্পর্কে কোনো দায়ভার নিচ্ছে না। বিশ্বের বৃহত্তম আইপিসিসি, বিশ্বের বৃহত্তম পরিবেশ সংস্থা আইপিসিসির তথ্য মতে উন্নত দেশগুলো তাদের ভোগবাদী কারণে জলবায়ু পরিবর্তন হয়ে থাকে। মাননীয় মডারেটর, এখন প্রশ্ন হচ্ছে এই বিপর্যয়ের শিকার কে? উত্তর স্পষ্ট, উন্নয়নশীল দেশগুলো। মাননীয় মডারেটর, বাংলাদেশ, মালদ্বীপ, নেপাল সহ বিভিন্ন দেশসমূহ তারা প্রকৃতিতে অবদান কম রাখলেও ভুগছে তারা সবচেয়ে বেশি। কেননা তাদের অর্থনৈতিক ঝুঁকি কম, অবকাঠামো বেশি, পরিবেশগত ঝুঁকি বেশি। মাননীয় মডারেটর, বাংলাদেশ প্রতি বছর বন্যা, খরা, নদী ভাঙ্গন, ঝড় ইত্যাদি প্রাকৃতিক দুর্যোগের সঙ্গে পরিচিত হচ্ছে বা বৃদ্ধি পাচ্ছে, যার প্রধান কারণ জলবায়ু পরিবর্তন, যার দায় আমাদের নয়। মাননীয় মডারেটর, জলবায়ু সম্মেলনে উন্নত দেশগুলো প্রতিশ্রুতি দিলেও উন্নত দেশগুলো বাস্তবে তা কতটা বাস্তবায়ন করেছে তা জানতে চাই আমার প্রতিপক্ষ দলের কাছে। মাননীয় মডারেটর, উন্নত দেশগুলোর প্রতি ভোগবাদী মন মানসিকতা অটল এবং শিল্পনীতি এক দায়িত্বহীনতা এবং জলবায়ু পরিবর্তনের কারণ, যার দায়িত্ব আমাদের নয়। উন্নয়নশীল রাষ্ট্রগুলো পরিবেশের প্রতি অবদান কম রাখলেও তারা ভুগছে সবচেয়ে বেশি। ধন্যবাদ মাননীয় মডারেটর, এ বলে আমি আমার বক্তব্য শেষ করলাম। ধন্যবাদ।
ধন্যবাদ প্রথম দলের প্রথম বক্তাকে তার সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য। এবার আমি বিপক্ষ দলের প্রথম বক্তাকে তার বক্তব্য পেশ করার জন্য আহ্বান করছি।
আজকে বিতর্ক প্রতিযোগিতায় মাননীয় মডারেটর, শ্রদ্ধেয় প্রধান শিক্ষক, বিজ্ঞ শিক্ষক মণ্ডলী এবং উপস্থিত সকল ছাত্রছাত্রী ভাই বোনদের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম এবং অন্যান্য ধর্মের প্রতি আন্তরিক শুভেচ্ছা। আমি সঙ্গত কারণে বিপক্ষে অবস্থান করছি। আজকে এই বিতর্ক প্রতিযোগিতার বিষয় হচ্ছে জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র এবং এর ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। আমার প্রতিপক্ষ বন্ধুরা হয়তো বলতে ভুলে গেছে যে আমাদের সর্বপ্রথম এটাই জানা দরকার, উন্নত রাষ্ট্র এবং উন্নয়নশীল রাষ্ট্র বলতে কি বোঝানো হয়। প্রথমত, উন্নত রাষ্ট্র বলতে বোঝানো হয় যে সকল দেশের উন্নয়ন ঘটেছে এবং এর উন্নয়ন দীর্ঘমেয়াদী অব্যাহত আছে। দ্বিতীয়ত, উন্নয়নশীল রাষ্ট্র বলতে বোঝানো হয় যে সকল অর্থনৈতিক উন্নয়ন চলমান। তাছাড়াও আমরা তাছাড়া আমরা এটা বলতে পারি, আমরা উন্নয়নশীল দেশে বসবাস করছি। আমরা লক্ষ্য করলে চারদিকে দেখতে পাবো বিভিন্ন শিল্প কারখানা, ইটের ভাটা, চারদিকে মানহীন যানবাহনের ছড়াছড়ি, যা থেকে নির্গত হচ্ছে প্রতিনিয়ত কার্বন ডাই অক্সাইড। এই কার্বন ডাই অক্সাইডের ফলে পরিবেশ দূষিত হচ্ছে। তাছাড়াও আমাদের মতো উন্নয়নশীল দেশে বর্জ্য নিষ্কাশন ব্যবস্থা উন্নত নয়, যার ফলে ময়লা আবর্জনা ভাগাড়গুলো থেকে প্রতি বছর দেশের মোট 25% কার্বন নির্গত করা হয়। প্রতিপক্ষ বন্ধু কি এর জন্য উন্নত রাষ্ট্রকে দায়ী করবে? প্রশ্ন রয়ে গেল। অপরপক্ষে উন্নত দেশগুলো শিল্পায়নের মাধ্যমে উন্নত হয়েছে, তাই স্বাভাবিকভাবে উন্নত দেশ বেশি কার্বন নিঃসরণ করে। কিন্তু তাদের ব্যবহৃত উন্নত প্রযুক্তির কুফল শুধু উন্নয়নশীল রাষ্ট্রে নয়, বরং উন্নত রাষ্ট্রও ভোগ করে এর চরম ভুক্তভোগী। তার প্রমাণ যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়া অঞ্চলে দাবানল, আইসল্যান্ডে বরফ গলে যাওয়া থেকে শুরু করে বৈশ্বিক উষ্ণায়ন, যার প্রভাবে উন্নয়নশীল রাষ্ট্র নয় বরং উন্নতশীল রাষ্ট্রের প্রভাবও সমানভাবে ক্ষতিকর হচ্ছে। কবি যথার্থই বলেছেন, নগর পুড়লে দেবানল এড়ায় না। তাই সঙ্গত কারণে জলবায়ু পরিবর্তনের প্রভাব শুধু উন্নয়নশীল দেশে না, উন্নত দেশেও পড়ে। তবে আশার কথা হলো যে বর্তমানে উন্নত দেশেরা উন্নত প্রযুক্তি ব্যবহার করে কার্বন নিঃসরণের পরিমাণ হ্রাস করছে। উদাহরণস্বরূপ 2025 সালে জাপানে আবিষ্কৃত কৃত্রিম গাছ, যে গাছ একাই 50 থেকে 80টি গাড়ির কার্বন নিঃসরণ করতে সক্ষম। এছাড়াও উন্নত দেশগুলো বৈশ্বিক জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে নানান উদ্যোগ গ্রহণ করছে। IPCC বা International Panel on Climate Change এর তথ্য মতে, সূত্র উইকিপিডিয়া 2023, জলবায়ু পরিবর্তনের প্রভাব কমাতে যে ব্যবস্থা গ্রহণ করা হচ্ছে তার সিংহভাগ চাঁদার টাকা উন্নত দেশগুলো বহন করছে। সুতরাং বলা যায় জলবায়ু পরিবর্তনের জন্য এককভাবে উন্নত দেশকে দায়ী করা শুধু অযৌক্তিকই না, অন্যায় বটে। তাই আসুন একসাথে বলি, জলবায়ু পরিবর্তনের জন্য শুধু উন্নত দেশই না, বরং উন্নয়নশীল ও অনুন্নতি দেশ সমানভাবে দায়ী। ধন্যবাদ।
ধন্যবাদ বিপক্ষ দলের প্রথম বক্তাকে তার সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য। আমি এবারে পক্ষ দলের দ্বিতীয় বক্তাকে তার মূল্যবান বক্তব্য পেশ করার জন্য আহ্বান করছি।
নাম জান্নাতুল ফেরদৌস জয়ী। আজকে বিতর্ক প্রতিযোগিতায় মাননীয় মডারেটর, বিজ্ঞ বিচারক, সহকারী প্রধান শিক্ষক এবং শ্রদ্ধেয় শিক্ষক মণ্ডলী এবং বিপক্ষ দলের প্রতিপক্ষ বন্ধুগণ এবং উপস্থিত ছাত্রছাত্রী এবং সকলে জানাই আসসালামু আলাইকুম এবং অন্যদের প্রতি শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র কিন্তু ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। আমি সঙ্গত কারণে আমি এবং আমার দল এখানে অংশগ্রহণ করছি।
মাননীয় মডারেটর, শিল্প বিপ্লবের পর থেকে উন্নত দেশগুলো ব্যাপক জীবাশ্ম জ্বালানি ব্যবহার করছে এবং কার্বন ডাই অক্সাইডের পরিমাণ কমে যাচ্ছে, ফলে জলবায়ু বেশি হচ্ছে এবং জলবায়ু পরিমাণ দ্রুত বেড়ে যাচ্ছে। উন্নত দেশগুলো কার্বন ডাই নিঃসরণের জন্য উন্নয়নশীল দেশগুলো সবচেয়ে বেশি হচ্ছে। এর কারণে জলবায়ুর কারণে বিভিন্ন উন্নয়নশীল রাষ্ট্র ক্ষতিগ্রস্ত হচ্ছে, যেমন বন্যা, খরা, ঝড় এবং সমুদ্রপৃষ্ঠের বিভিন্ন উচ্চতা বৃদ্ধি পাচ্ছে। ফলে উন্নত দেশগুলো উন্নয়নশীল দেশগুলোর প্রতি সহযোগিতা করা উচিত এবং তাদের আর্থিক সহযোগিতা করা একান্ত জরুরি। জলবায়ু পরিবর্তন একটি বৈশ্বিক উন্নয়ন, তাই এর সমাধানে উন্নত উভয় প্রকার সহযোগিতা করা প্রয়োজন। মাননীয় মডারেটর, উন্নত দেশগুলোর উচিত কার্বন নিঃসরণ হ্রাস করা এবং উন্নয়নশীল এর পক্ষে বিভিন্ন বিষয় উল্লেখ করা যেতে পারে। জলবায়ু পরিবর্তনের জন্য আর্থিক ক্ষতি, উৎপাদন, নিরাপত্তা, স্বাস্থ্য ঝুঁকি ইত্যাদি অনেক রকমের হয়ে থাকে। উৎপাদন, জলবায়ু পরিবর্তনের ক্ষেত্রে উৎপাদন ব্যাহত হয় এবং অনেক মানুষ না খেয়ে মারা যায় এবং জনসংখ্যা কমে আসে এবং স্বাস্থ্য ঝুঁকি, জলবায়ু পরিবর্তনের কারণে বিভিন্ন ধরনের রোগ বালাই হয়ে থাকে এবং অনেক মানুষ হুমকির মুখে পড়ে যায়। উন্নত দেশগুলো যদি দায়িত্বশীল হতো তাহলে প্রযুক্তি ও সবুজ প্রযুক্তি স্থানান্তর এত ব্যয়বহুল হতো না। আমি বিপক্ষ দলের কাছ থেকে এটি জানতে চাই। তাই উন্নত দেশগুলির উচিত ঐতিহাসিক দায় স্বীকার করে জলবায়ু পরিবর্তন মোকাবেলায় উন্নয়নশীল রাষ্ট্র গঠনের জন্য তাদের আর্থিক সহযোগিতা করা প্রয়োজন।
পক্ষ দলের দ্বিতীয় বক্তাকে তার সুন্দর এবং সাবলীল বক্তব্য উপস্থাপনের জন্য। এবার আমি বিপক্ষ দলের দ্বিতীয় বক্তাকে তার সুন্দর বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি।
ধন্যবাদ জানাচ্ছি মাননীয় মডারেটর আমাকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ করে দেওয়ার জন্য। আমি আমার প্রথম বক্তার বক্তব্য আরও জোরালো করার জন্য আমি আমার বক্তব্য উপস্থাপনা করছি। প্রথমে আমার প্রতিপক্ষ দল যেগুলো প্রশ্ন করেছে তার উত্তর দেওয়ার আমি যথাযথ চেষ্টা করছি। তারা প্রথমেই বলেছে চীন এবং রাশিয়া। চীন এবং রাশিয়া এগুলো হচ্ছে উন্নয়ন দেশের অন্তর্ভুক্ত, কিন্তু এগুলো উন্নত দেশের অন্তর্ভুক্ত নয়, এটি একটি ভুল। আর দ্বিতীয় বলেছে দায়ভার নিচ্ছে না কেন? দায়ভার নেওয়া হচ্ছে না। বাংলাদেশের হচ্ছে উন্নয়নশীল দেশগুলো যতগুলো হচ্ছে জলবায়ু পরিবর্তন হচ্ছে তার বেশিরভাগ চাঁদার টাকা হচ্ছে তারা নিজেরাই উন্নতশীল দেশগুলো বহন করছে। এবং তিনি বলেছেন বাংলাদেশের জলবায়ুর ক্ষেত্রে উন্নত দেশ কীভাবে দায়ী? কেননা তারা নিজেরাই নিজের দেশের জলবায়ুর জন্য বিপুল পরিমাণ দায়ী। কেননা তারা হচ্ছে নিজেরাই প্রতিনিয়ত বড় বড় গাছগুলো কাটছে এবং তার ফলে কার্বন ডাইঅক্সাইড গ্যাসের পরিমাণ বেড়ে যাচ্ছে। এর ফলে নিজেরাই তাদের নিজেদের জন্য দায়ী, কিন্তু তারা নিজেরাই এগুলো স্বীকার করছে না, বরং তারা উন্নত দেশগুলোকে দায়ী করছে। এছাড়া তারা বলেছে রোগবালাইয়ের অপরাধ। রোগবালাইয়ের কারণ তারা হচ্ছে এগুলো রোগবালাইয়ের অপরাধের কারণই হচ্ছে জনসচেতনতার অভাব। এটির মূল কারণ হচ্ছে তারা যদি সচেতন থাকতো, তারা যদি এগুলোর উপর সচেতন হতো, তাহলে নিশ্চয়ই তাদের রোগবালাই হতে পারতো না। মাননীয় মডারেটর, বর্তমান কার্বন নিঃসরণের দিকে নজর দিলে দেখা যায় যে বাংলাদেশের উন্নয়নশীল দেশ ক্রমশ বৃদ্ধি পাচ্ছে।
এবং কার্বন ডাই অক্সাইডের চীন এবং ভারতের মতো দেশগুলো কার্বন ডাই নিঃসরণের শীর্ষে অবস্থান করছে। এখানে সুস্পষ্ট বোঝা যাচ্ছে যে কার্বন ডাই অক্সাইডের জীবাশ্ম জ্বালানির ক্ষেত্রে নিশ্চয়ই উন্নতশীল রাষ্ট্র দায়ী নয়। মাননীয় মডারেটর, জলবায়ু পরিবর্তনের প্রভাব হিসেবে তারা বারবার উন্নত দেশকে দায়ী করছে। আমি উদাহরণস্বরূপ একটি কথা বলতে চাই যে কোথাও যদি বিস্ফোরণ হয় তাহলে নিশ্চয়ই সেই জায়গার আশেপাশে আগে ক্ষতিগ্রস্ত হবে, কিন্তু সেই জায়গায় ক্ষতিগ্রস্ত না হয় কেন অন্য জায়গায় ক্ষতিগ্রস্ত হয়? ঠিক তেমন জলবায়ু প্রভাবের ক্ষেত্রে যেহেতু উন্নতশীল দেশ দায়ী, উন্নত রাষ্ট্ররা তাদের নিজের দেশের জলবায়ু নিজের দেশে উন্নত করার জন্য তারা বিভিন্ন প্রকার শিল্প কারখানা, কলকারখানা ইত্যাদি তৈরি করে, কিন্তু তারা তাদের দেশকে সেগুলো শুধু তাদের উন্নয়নের কথা চিন্তা করে না, তারা চিন্তা করে কীভাবে তাদের দেশকে রক্ষা করতে পারবে এবং কীভাবে জলবায়ু প্রভাব থেকে রক্ষা পেতে পারবে। এই জন্য তারা বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করে। কিন্তু অন্যদিকে তাকালে দেখা যায় যে বাংলাদেশের, আমাদের উদাহরণস্বরূপ হিসেবে বাংলাদেশের কথা বলা যায়, বাংলাদেশের জলবায়ুর ক্ষেত্রে তারা নিজেরা নিজের দেশের বিভিন্ন ক্ষতি করছে, তারা নিজেরা নিজের পরিবেশ দূষণ করছে, প্রতিনিয়ত গাছ কেটে ফেলছে, যার দোষ দিচ্ছে উন্নতশীল রাষ্ট্রকে। মাননীয় মডারেটর, জলবায়ু প্রভাব ক্ষেত্রে তারা প্রতিনিয়ত আমি বারবার দেখছি তারা উন্নতশীল রাষ্ট্রকে দায়ী করছে। কিন্তু আমি আমার গুরুজনদের কাছে শুনেছি যে আগে তেমন পরিমাণ গরম ছিল না, কিন্তু বর্তমানে বিপুল পরিমাণ তাপমাত্রা বেড়ে গেছে। এর কারণ হিসেবে আমরা কি ধরতে পারি? এর কারণ হিসেবে আমরা কারণ উদ্ঘাটন করে দেখতে পাবো যে নিশ্চয়ই আগে প্রচুর পরিমাণে বনাঞ্চল ছিল, কিন্তু বর্তমানে বিপুল পরিমাণে গাছ কাটা হচ্ছে, যার ফলে কার্বন ডাই অক্সাইডের পরিমাণ বেড়ে যাচ্ছে। এর ফলে হচ্ছে জলবায়ু প্রভাবটা খুব বেশি পড়ছে, আর দায় দিচ্ছে উন্নতশীল দেশকে। আমি একটা কথা বলতে চাই যে হচ্ছে উন্নয়নশীল রাষ্ট্র নিজে নিজের দেশের বনাঞ্চল ধ্বংস করছে, কিন্তু তার দায় দিচ্ছে উন্নতশীল রাষ্ট্রকে। মাননীয় মডারেটর, জলবায়ু আরেকটি বড় কারণ হচ্ছে পরিবেশ দূষণ। তারা প্রতিনিয়ত করে যাচ্ছে, কিন্তু তারা দোষ দিচ্ছে এটি উন্নতশীল রাষ্ট্রকে। আচ্ছা মাননীয় মডারেটর, তারা যেহেতু যদি আমাদের ক্ষতি চায়, কিন্তু তারা যেহেতু তারা উন্নতশীল রাষ্ট্রকে বারবার ক্ষতি বলেছে, তারা বলেছে যে তারা বারবার উন্নয়নশীল দেশের ক্ষতি চায়, কিন্তু তাহলে উদাহরণস্বরূপ বলা যায় যে বাংলাদেশের বিপুল পরিমাণ শিক্ষার্থী সিদ্ধান্ত নিচ্ছে যে তারা নিজের দেশ ছেড়ে অন্যান্য দেশে পড়ালেখা করতে যাবে। তারা যদি আমাদের ক্ষতি চাইতো তাহলে কেন তাদের উচ্চশিক্ষার মাধ্যমে বাংলাদেশের শিক্ষার্থীদের শিক্ষিত করছে? মাননীয় মডারেটর, ধন্যবাদ। আমি আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ বিপক্ষ দলের দ্বিতীয় বক্তাকে তার সুন্দর, সাবলীল এবং যুক্তিপূর্ণ বক্তব্য উপস্থাপনের জন্য। আমি এবারে পক্ষ দলের দলনেতাকে তার সুন্দর, সাবলীল এবং যুক্তিপূর্ণ বক্তব্য উপস্থাপনের জন্য আহ্বান করছি।
আজ মানুষ সভ্যতা মহাবিপদের সামনে দাঁড়িয়ে আছে। আজ পৃথিবী মহাবিপদের সামনে। এই মহাবিপদের সমন্বয় সময় আমিও আমার দল দাঁড়িয়ে আছি এই বিতর্কের মহামঞ্চে। আজকে আমাদের বিতর্কের বিষয় জলবায়ু পরিবর্তনের জন্য দায়ী উন্নত রাষ্ট্র, কিন্তু এর ভুক্তভোগী উন্নয়নশীল রাষ্ট্র। উন্নত রাষ্ট্রগুলো ঐতিহাসিক কার্বন নিঃসরণের কারণে জলবায়ু পরিবর্তন ত্বরান্বিত হচ্ছে। তাই জলবায়ু পরিবর্তনের জন্য মূলত উন্নত রাষ্ট্রসমূহ দায়ী। আমার বিপক্ষ দল বলেছে যে জলবায়ু পরিবর্তনের জন্য মূলত উন্নয়নশীল রাষ্ট্র প্রয়োজন। বাংলাদেশ একটি উন্নয়নশীল রাষ্ট্র। বাংলাদেশ যদি উন্নত রাষ্ট্র হতো তাহলে বাংলাদেশ সরকার কেন বাংলাদেশকে মধ্যম আয়ের দেশ হিসেবে ঘোষণা করত? আমরা জানি বাংলাদেশের আইন অনুযায়ী একটি গাছ কাটলে দুইটি গাছ লাগাতে হবে, কিন্তু অন্যান্য উন্নত রাষ্ট্রের জন্য তো এই আইন ছিল না। অন্যান্য রাষ্ট্রসমূহ তো গাছ কেটে কলকারখানা নির্মাণ করছে, কই তারা তো একটি গাছের বদলে দুইটি গাছ লাগাচ্ছে না। তাছাড়া আমার বিপক্ষ দলকে প্রশ্ন করা হয়েছিল, উন্নত দেশগুলি যদি সত্যিকারই দায়িত্বশীল হতো তাহলে তাদের প্রযুক্তি ও সবুজ প্রযুক্তির উন্নত স্থানান্তর করতে ব্যয়বহুল হতো না কেন? তা আমরা বিপক্ষ দলের কাছ থেকে প্রশ্নের উত্তর পাইনি। তাছাড়া আমি বিপক্ষ দলকে একটি প্রশ্ন করতে চাই, জলবায়ু পরিবর্তনের জন্য যদি উন্নত রাষ্ট্রসমূহ দায়ী নাই হতো তাহলে মালদ্বীপ কেন 1950 সালের মধ্যে 80% বসবাসের জন্য অযোগ্য হয়ে পড়ে বৈশ্বিক উষ্ণতার কারণে? এই প্রশ্ন রইল আমার বিপক্ষ দলের কাছে। এই প্রশ্নের উত্তর চাই আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করব।